আমদানি রপ্তানি সহজ করার পাশাপাশি দেশের ভোক্তাদের কাছে যৌক্তিক দামে ও সময় মতো পণ্য পৌঁছে দিতে এবার বিশেষায়িত নীতি বাস্তবায়নে নেমেছে সরকার। এই জাতীয় লজিস্টিক নীতির আলোকে সরকার ও বেসরকারি খাত পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে কাজ করবে। শৃঙ্খলা ও গতি আনতে ব্যবহার হবে কৃত্রিম বুদ্ধিমত্তা। গেল মাসেই এই নীতির খসড়া অনুমোদন করেছে মন্ত্রিসভা।
একজন প্রান্তিক কৃষকের উৎপাদিত পণ্য সংরক্ষণ থেকে শুরু করে ক্রেতার হাতে পৌঁছানো পর্যন্ত দাম বেড়ে দাঁড়ায় উৎপাদন খরচের কয়েক গুণ। তেমনি আমদানি করা পণ্য খালাস, সংরক্ষণ, পরিবহন শেষে ভোক্তার হাতে পৌঁছাতে পৌঁছাতে দাম বেড়ে আকাশ ছোঁয়া। এভাবে দাম বাড়ার পুরো প্রভাবটাই পড়ে সাধারণ মানুষের জীবনযাত্রায়। পাশাপাশি বিশ্ব বাণিজ্যের প্রতিযোগিতায়ও পিছিয়ে পড়ছেন দেশের রপ্তানিকারকরা। উৎপাদক থেকে ভোক্তা পর্যন্ত সময় মতো যৌক্তিক দামে পণ্য পৌঁছানোর পুরো প্রক্রিয়াটি বা সাপ্লাই চেইন ব্যবস্থাপনার বিষয়টি ঢেলে সাজানোর উদ্যোগ নেওয়া হয়েছে, যা আধুনিকায়ন করা হবে জাতীয় লজিস্টিক নীতিমালার আওতায়।
যে একটা সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট আমরা করতে হবে। কাঁচামাল ক্রয় থেকে শুরু করে পণ্যটা মজুদ, পণ্য বিপণন, পণ্য সরবরাহ, এটি যেন স্বল্প সময়ে কম মূল্যে উপযুক্ত মানে আমি ক্রেতার কাছে পৌঁছাতে পারি।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
এ হচ্ছে সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের একটা ব্যবহার করে আমরা এই পরিবহন ব্যবস্থাগুলো।
এই নীতি আমদানি রপ্তানি ব্যবস্থাপনার অনুষঙ্গগুলোকে এক সুতোয় গাঁথবে। এর আওতায় গঠিত হবে লজিস্টিক কাউন্সিল, যার নেতৃত্বে থাকবেন প্রধানমন্ত্রী।
পণ্য যাওয়ার ক্ষেত্রে কি বড় একটা বিষয় শুল্ক, বড় একটা বিষয় আমাদের কাস্টমস বা কর নীতি বা ক্লিয়ারিং বা বর্ডার ম্যানেজমেন্টও একটা বড় বিষয়। এই জায়গাগুলোতে আমরা কাজ করতে চাই যে এটা কত বেশি অটোমেশন করা যায়, এই সব কিছুই ট্র্যাকিং এবং ট্রেসিং করব, কোথায় পণ্য যাচ্ছে।
কোনো বিদেশি পরামর্শকের সহায়তা ছাড়াই দেশের অংশীজনদের মিলিত উদ্যোগে তৈরি হচ্ছে নীতিমালা, যার সঠিক বাস্তবায়ন বিভিন্ন জাতীয় লক্ষ্য অর্জনে বড় নিয়ামক হয়ে উঠবে।
পরিবহনের ক্ষেত্রে যদি আমরা এক পার্সেন্ট পণ্য মূল্য হ্রাস করতে পারি, পরিবহন ব্যয় বা অন্যান্য খরচ, তাহলে আমাদের রপ্তানি সাত দশমিক চার পার্সেন্ট বৃদ্ধি পাবে।
দক্ষ লজিস্টিক ব্যবস্থাপনা গড়ে তোলা গেলে আমদানি রপ্তানি গতিশীল হওয়ার পাশাপাশি বিনিয়োগ বাড়বে। এর বাস্তবায়ন অগ্রগতির নতুন সোপান হতে চলেছে। Himel Mahbub, D B C news, Dhaka.